ভাই, দেখেন তো এই ঠিকানাটা কোথায়, পড়তে পারেন কিনা।
জি ভাই,
আপনার কাছে মোবাইল আছে? দেন তো। Money bag?
Money bag আছে।
আর কোনো টাকা পয়সা আছে চিপাই চাপাই? বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে।
চলেন তো আপনার বাসায় যাই।
চলেন।
আসসালামু আলাইকুম। এইভাবে শয়তানের নিঃশ্বাস, স্কোপোলামিন জাতীয় এক ধরনের রাসায়নিক দ্রব্য যেটাকে আমরা নেশা বলি, এই নেশা ঠিক এখানে লাগানো আছে এবং আমি যখন এখানে চাপ দিলাম এটা ওর মুখের মধ্যে ঢুকে গেল নিঃশ্বাসের সাথে। যাওয়ার সাথেই সে আমার কন্ট্রোলে চলে আসলো। আমি ওকে প্রথম বললাম মানি ব্যাগ, সে মানি ব্যাগ দিল, টাকা, সে টাকা দিল, মোবাইল, মোবাইল দিল। পাশাপাশি সে আমাকে বলতেছে বাসায় পর্যন্ত নিয়ে যাবে, মানে ও আমার কথায় উঠবে আর বসবে, ও টোটালি আমার বশ হয়ে গেছে। এই জন্য অপরিচিত, ধরো এটা অপরিচিত কেউ যদি আপনার কাছে এসে বলে যে ভাই এই ঠিকানাটা কোথায়, আপনি একটু দূরত্ব কমপক্ষে 16 থেকে 18 ইঞ্চি দূরে থাকবেন। পাশাপাশি যদি আপনার মাস্ক থাকে তাহলে আপনি মাস্ক ব্যবহার করবেন, না হয় আপনি সর্বোচ্চ হারাবেন নিমিষেই। এই ভিডিওটি শেয়ার করে সাধারণ মানুষকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।